চলতি মাসের শেষে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদ ছাড়বেন এবং কে আসবে রিয়াল মাদ্রিদে তা নিয়ে ছিল নানা গুঞ্জন, কে পরবর্তী কোচ হবেন। কিন্তু ইতিমধ্যে Xabi Alonso Real Madrid coach হিসেবে ডিল ডান করে ফেলেছেন। রিয়াল মাদ্রিদ পরবর্তী নতুন মৌসুমে রিয়াল মাদ্রিদ নতুন কোচ হিসেবে দেখা যাবে আলোনসোকে, যে কিনা রিয়াল মাদ্রিদ সাবেক খেলোয়াড় এবং বর্তমান কোচ হবেন। আসসালামু আলাইকুম গাইস, কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদ ছাড়ছে ছাব্বিশে মে। কার্লো আনচেলত্তি যাওয়ার পর রিয়াল মাদ্রিদ কোচ পরবর্তী কে হবেন তা নিয়ে থাকছে আজকে বিস্তারিত। তো গাইস, আমরা ইতিমধ্যে জানি ব্রাজিলের সাথে কার্লো আনচেলত্তির কোচ হওয়ার ব্যাপারটা নিয়ে দীর্ঘ এক মাস যাবৎ নানা জাউপাল আউপাল নিয়ে ইতিমধ্যে শেষ হলো। কার্লো আনচেলত্তি ব্রাজিলের ইন্টারন্যাশনাল কোচ হতে যাচ্ছেন। এই প্রথমই ব্রাজিলের ইতিহাসে কার্লো আনচেলত্তি প্রথম যে কিনা ব্রাজিলের ইন্টারন্যাশনাল ফুটবলের টিমের কোচ বাইরে থেকে আনা হচ্ছে, আর সেটা হচ্ছে ইটালিয়ান সুপারস্টার বাই কার্লো আনচেলত্তি। তো কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদ ছেড়ে যাওয়ার ব্রাজিলের একটা কারণ যদি আপনাদেরকে আমি বলি, কার্লো আনচেলত্তির বর্তমান মৌসুমটা খারাপ হওয়ার কারণে দু হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত রিয়াল মাদ্রিদের সাথে কন্ট্যাক্ট থাকার পরও কার্লো আনচেলত্তিকে ছেড়ে দিচ্ছে রিয়াল মাদ্রিদ। বুঝতে পারছেন, রিয়েলে বুড়া আর অক্ষেত অকামলার রিয়েলে করে না, এটা আমরা আগেতে দেখেছি রোনালদোর মতো প্লেয়ার তারা ছেড়ে দিছে। যাক, এবার কার্লো আনচেলত্তির সাবজেক্টটা আমরা এক সাইডে রাখি। এবার আসি কে হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ কোচ। তো তা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা, রিয়াল মাদ্রিদ হচ্ছে কোচ হবে, রিয়াল মাদ্রিদ এই বর্তমান হাল কি কেউ ধরতে পারবে, কে হবে কোচ হিসেবে রিয়ালে ফিরছেন জাবি আলোনসো। আলোনসো ছিলেন রিয়াল মাদ্রিদ একজন প্লেয়ার, কিন্তু একজন প্লেয়ার ছিলেন কিন্তু ভালো মানের প্লেয়ার ছিলেন, কিন্তু কথাই আছে একজন ভালো মানের প্লেয়ার একজন ভালো মানের কোচ হতে পারে না, যার উদাহরণস্বরূপ আমরা দেখি ম্যারাডোনাকে। কিন্তু তা ভুল প্রমাণ করে জিনেদিন জিদান, যে কিনা রিয়াল মাদ্রিদ খেলোয়াড় ছিল এবং রিয়াল মাদ্রিদ কোচ হয়েও টানা রিয়াল মাদ্রিদকে তিন মৌসুমে টানা ইউসিএল জিতেছে। তো কথার উৎসর্গ কথাই থেকে যে আর মানুষের বাস্তবতার সাথে কাজের মিল সবসময় পাওয়া যায়। স্প্যানিশ ফুটবলের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হতে যাচ্ছে। রিয়াল মাদ্রিদ তাদের প্রিয় সাবেক মিডফিল্ডার জাবি আল আলোনসোকে প্রধান কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। রিয়াল মাদ্রিদ জাবি আলোনসোকে রিয়াল মাদ্রিদ হিসেবে রিয়াল মাদ্রিদ কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। আগামী মৌসুমের আগে ক্লাব বিশ্বকাপ থেকে নতুন দায়িত্বে দেখা যাবে তাকে। কয়েক সপ্তাহ ধরে চলছিল গুঞ্জন, আসছে নতুন মৌসুম রিয়েলের ডাগ আউটে দেখা যেতে পারে আনসালন আনসালোকে আলোনসোকে। এবার সেই জল্পনার অবসান ঘটিয়ে আনুষ্ঠানিকভাবে তাকে ক্লাবের প্রধান কোচ দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে লস ব্লাঙ্কোস। বিশ্বস্ত ফুটবল সাংবাদিক ফাব্রিজিও রোমানোর ঘোষণায় বিষয়টি আরও স্পষ্ট হয়ে যায় আসে।
যিনি নিজের সিগনেচার বাক্যে "Here we go, here we go" দিয়ে আলোচনায় এসেছেন এবং আনচেলত্তির ফেরার খবর নিশ্চিত করেছেন। তিন বছরের একটি চুক্তিতে স্প্যানিশের কিংবদন্তি দলে ভেড়ানো হয়েছে। মানে রিয়াল মাদ্রিদ খেলোয়াড় এখন রিয়াল মাদ্রিদ কোচ হতে, যেটা কিনা আমরা অনেক আগে দেখছি কাকে দিয়ে, জিনেদিন জিদানকে দিয়ে। তিন বছরের একটি চুক্তি স্প্যানিশ কিংবদন্তি দলে ভেড়ানো হয়েছে। শুধু খেলোয়াড় হিসাবে নয়, কোচ হিসেবেও তিনি নিজেকে প্রমাণ করেছেন। লেভারকুসেন কোচ হিসেবে তাও সময়টা ছিল অন্যান্য জার্মান ক্লাবটিতে তিনি এনে দিয়েছেন বুন্দেসলিগা এবং ডিএফবি পোকাল শিরোপা, তা একেবারে অপরাজিত মৌসুমের শেষে। যদিও ইউরোপা লিগের ফাইনালে হোঁচট খেয়ে খেয়েছিল তাদের। আলোনসোর আগমন নিয়ে কিছু একটা দ্বিধা থাকলেও রিয়াল শেষ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে দ্রুত সেরে ফেলেছে। মানে আলোনসোর সাথে রিয়ালের ডিলটা যেটা ছিল সেটা ইতিমধ্যে হয়ে গেছে এবং বর্তমানে কার্লো আনচেলত্তির পরে আলোনসো হচ্ছে রিয়াল মাদ্রিদ বর্তমান কোচ। আলোনসোর কিছুটা সেরে ফেলেছে। শুরুতে ধারণা করা হচ্ছিল ক্লাব বিশ্বকাপ পর্যন্ত কোনো অন্তর্বর্তী কোচের দায়িত্ব রাখতে পারে, বর্তমান কার্লো আনচেলত্তির সামরিক সময়ের জন্য ধরে রাখা হবে, কিন্তু সম্ভাবনার অবসান ঘটিয়ে রিয়াল নতুন ভবিষ্যতে পাড়া দিল। রিয়াল মাদ্রিদের হয়ে খেলা আলোনসোর ফিরে আসাটা অনেকটাই ঘরের ছেলে ঘরে ফিরেছে। তার সহকারী স্টাফ ও অন্যান্য প্রশাসনিক বিষয়গুলো ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে। এখন শুধু অপেক্ষা মাঠে আনচেলত্তির কৌশল আবার কেমন জাদু ছড়ায় কিংবদন্তি ক্লাবটি। আমার কথা মতে রিয়াল মাদ্রিদ আসলে ভাই অঙ্কা খারাপ সময় যেতেছে। একটা জিনিস মাথায় রাখবেন, খারাপ সময় ভালো সময় চির সময় থাকে না। রিয়াল মাদ্রিদ শুধু এই আমার দেখার বয়সে রিয়াল মাদ্রিদ শুধু এই সিজনটাই ভাই একটু খারাপ করছে। কার্লো আনচেলত্তির অধীনে আপনি যদি মানেন এই সিজনটা শুধু খারাপ হয়েছে, আর এর আগের সিজন দেখেন কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদ কি না করাইছে, কি না করাইছে কার্লো আনচেলত্তি। কিন্তু একটা খারাপ মৌসুম, একটা খারাপ দিনের জন্য আপনাকে আপনার সব হারাতে হবে। যেখানে কার্লো আনচেলত্তির সাথে রিয়াল মাদ্রিদের ডিল ছিল ছাব্বিশে জুন দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত, সেখানে একটা মৌসুম খারাপ খেলাতে ক্লাবটি কোনো কাপ না দেওয়াতে তার সাথে এক বছর আগে ডিল ক্যান্সেল করছে রিয়াল মাদ্রিদ, আর সেখানে আলোনসোকে নিয়ে আসছে রিয়াল মাদ্রিদ কোচ হিসাবে। আর এইদিকে কার্লো আনচেলত্তি চলে যাচ্ছে ব্রাজিলে, আর ব্রাজিল গিয়ে সে ব্রাজিলের দলকে আবার পুরোপুরি গুছিয়ে কামব্যাক দিতে পারে কিনা সেটাই দেখার পালা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।